প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। যে সমস্ত প্রার্থীরা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে ফর্ম ফিল আপ করেছেন, সেই সমস্ত প্রার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে লেটেস্ট আপডেট তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। গ্রুপ ডি পদে কত নম্বরে পরীক্ষা হয় এবং গ্রুপ সিতে কত নম্বরে পরীক্ষা হয়, কোন কোন সাবজেক্ট থেকে অর্থাৎ কোন কোন সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যায়। এবার তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে WBSSC group C and group D syllabus, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার লেটেস্ট সিলেবাস নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি তোমাদের মাঝে। তো A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই ভিডিও থেকে কিন্তু অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ WBSSC 18ই নভেম্বর 2025 তারিখের নোটিশ অনুযায়ী first state level selection test 2025-এর জন্য গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি স্টাফ উভয় পদের নতুন সিলেবাস প্রকাশ করা হয়েছে। পুরনো সিলেবাস আর কার্যকর থাকবে না। নিচে সংক্ষেপে বোঝানো হলো কোন পরীক্ষায় কোন অংশ কত নম্বর থাকবে। তো এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড, যেটা তোমাদের WBPSC-র মাধ্যমেই কিন্তু এই পরীক্ষাটি নেওয়া হয়, সেখান থেকে কিন্তু একটি আপডেট তুলে ধরা হয়েছে। সেই আপডেটটা কিন্তু সরাসরি তোমাদের মাঝে তুলে ধরছি। তো এখানে সরাসরি কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক, এখানে কিন্তু তোমাদের টোটাল মার্কস থাকছে 60, অর্থাৎ এই গ্র্যান্ড টোটাল 60 নম্বরেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো কোন কোন সিলেবাস থেকে কত নম্বরে প্রশ্ন আসবে সেটা কিন্তু আমরা সরাসরি এখানে উল্লেখ করছি। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু 20 নম্বরে প্রশ্ন থাকবে, অর্থাৎ 20টি। তারপরে কিন্তু জেনারেল ইংলিশ থেকে 10 নম্বরের 10টি প্রশ্ন থাকবে এবং লজিক্যাল রিজনিং থেকে কিন্তু 10 নম্বরের 10টি প্রশ্ন থাকবে এবং অ্যারাথমেটিক থেকে কিন্তু 20 নম্বরের 20টি প্রশ্ন থাকবে। তো এই কিন্তু সর্বমোট তোমাদের টোটাল 60 নম্বরের পরীক্ষা হবে, 60টি প্রশ্ন থাকবে। তো এখানে কিন্তু সকল প্রশ্নর দশম মানের অনুযায়ী অর্থাৎ মাধ্যমিক মানের অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে, অর্থাৎ মাধ্যমিক লেভেলের যে সমস্ত পাঠ্যপুস্তক আছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। এবার আমরা সরাসরি চলে আসব গ্রুপ ডি, অর্থাৎ গ্রুপ ডি পোস্টে কিন্তু তোমাদের টোটাল পরীক্ষা নেওয়া হবে 40 মার্কস। তো এখানে গ্র্যান্ড টোটাল তোমাদের 40 নম্বরের পরীক্ষা হবে। কোন কোন সিলেবাস থেকে তোমাদের পরীক্ষা নেওয়া হবে সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো প্রথমত বলে রাখি, জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 20 নম্বরে 20টি প্রশ্ন থাকবে, লজিক্যাল রিজনিং থেকে 10 নম্বরে 10টি প্রশ্ন থাকবে, অ্যারাথমেটিক থেকে 10 নম্বরে 10টি প্রশ্ন থাকবে। সকল প্রশ্ন কিন্তু অষ্টম শ্রেণী মানের হবে, অর্থাৎ ক্লাস 8-এর যে পাঠ্যপুস্তক আছে সেই সমমানের থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে, অর্থাৎ ওই অষ্টম শ্রেণীর সমমানের প্রশ্ন তোমাদের এই গ্রুপ ডি পরীক্ষায় থাকবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব WBSSC group C new syllabus 2025। তো এই WBSSC group C new syllabus অর্থাৎ কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরব। প্রথম যে চ্যাপ্টারটি আমরা আলোচনা করব সেটা হলো এ, অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস। এই জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 20 নম্বরের 20টি প্রশ্ন থাকবে। তো কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, তো তোমাদেরকে বলে রাখি, এই অংশে প্রার্থীর সাধারণ জ্ঞান যাচাই করা হবে। প্রধান টপিকগুলো হলো মূলত ভারতের ইতিহাস ও ভূগোল থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, তারপরে ভারতের সংবিধান সম্পর্কিত জ্ঞান, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে। তারপরে কিন্তু বলা হয়েছে স্কুল স্তরে NEP ও পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা ব্যবস্থা, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তারপরে বলা হয়েছে জেন্ডার সচেতনা ও সংশ্লিষ্ট আইন, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। ভারত ঐতিহ্যবাহী ও আধুনিক জনপ্রিয় সংস্কৃতি, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে। বেসিক কম্পিউটার থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। পরিবেশ সংক্রান্ত সচেতন, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। সাম্প্রতিক অর্থনৈতিক পরিস্থিতি, এটা থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। খেলাধুলো, সাম্প্রতিক সাফল্য, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তারপরে কিন্তু বিজ্ঞান ও বিজ্ঞান ক্ষেত্রে নতুন উদ্ভাবন ও আবিষ্কার, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এটা কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে? এটা কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস 20 নম্বরে তোমাদের প্রশ্ন থাকবে। তো তোমাদেরকে বলে রাখি, এই যে জেনারেল অ্যাওয়ারনেস, এই জেনারেল অ্যাওয়ারনেসে অর্থাৎ এই অংশে স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স উভয় থেকে কিন্তু প্রশ্ন আসবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বি, অর্থাৎ জেনারেল ইংলিশ। তো আমরা অপশান বিতে কিন্তু উল্লেখ করেছি এখানে জেনারেল ইংলিশ 10 নম্বরে তোমাদের জেনারেল ইংলিশ থেকে 10 নম্বরের প্রশ্ন থাকবে। তো এই অংশে মূলত বেসিক ইংরাজি দক্ষতা যাচাই করা হবে। তো বেসিক ইংলিশ থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। প্রথমত তোমাদের গ্রামার, প্রিপোজিশান, সিঙ্গুলার, প্লুরাল ইত্যাদি এই সমস্ত সেন্টেন্স থেকে তোমাদের প্রশ্ন আসবে। সিনোনিমস বা অ্যান্টোনিমস থেকে তোমাদের প্রশ্ন আসবে। কমনস ভোকাবুলারি থেকে প্রশ্ন আসবে, স্পেলিং চেক থেকে প্রশ্ন আসবে, সেন্টেন্স স্ট্রাকচার থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো এই যে ইংলিশ মূলত 10 নম্বরের প্রশ্ন তোমাদের থাকবে। এটা কিন্তু এই প্রশ্নগুলোর মান হবে মাধ্যমিক স্তর অনুযায়ী কিন্তু তোমাদের এই প্রশ্নগুলি আসবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব লজিক্যাল রিজনিং। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অপশান সিতে আমরা তুলে ধরেছি লজিক্যাল রিজনিং, অর্থাৎ 10 নম্বরে এই অংশে বিশ্লেষণ তত্ত্ব ক্ষমতা পরীক্ষা করা হবে। প্রশ্নের ধরনটাও কিন্তু আমরা এখানে আলোচনা করব এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা আছে পলিটিক্যাল সায়েন্স এবং sequence odd one out classifications থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, স্টেটমেন্টস ট্রু বা ফলস থেকে প্রশ্ন আসবে এবং ম্যাচিং থেকে প্রশ্ন আসবে, সিম্পল পাজালস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। ক্লিয়ার? এবার সরাসরি আমরা দেখে নেব অ্যারাথমেটিক, অর্থাৎ অ্যারাথমেটিক থেকে কিন্তু তোমাদের 20 নম্বরের প্রশ্ন থাকবে। অপশান ডিতে আমরা উল্লেখ করেছি অ্যারাথমেটিক। তো এই অংশে সম্পূর্ণ ক্লাস 10 মানের গণিত, এখানে বেসিক ক্যালকুলেশন স্কিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের মূলত এলসিএম এবং এইচসিএফ অর্থাৎ লসাগু গসাগু থেকে প্রশ্ন আসবে, সিম্পলিফিকেশান অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসবে, আর রেশিও এবং প্রপোর্শন থেকে প্রশ্ন আসবে, টাইম ওয়ার্ক অর্থাৎ সময় ও কাজের থেকে প্রশ্ন আসবে, টাইম ডিস্টেন্স থেকে প্রশ্ন আসবে, অ্যাভারেজ থেকে প্রশ্ন আসবে, পার্সেন্টেজ থেকেও প্রশ্ন আসবে, প্রফিট ও লস অর্থাৎ লাভ ক্ষতি থেকে প্রশ্ন আসবে, ফাংশন থেকে প্রশ্ন আসবে, সিম্পল ইন্টারেস্ট থেকে কিন্তু প্রশ্ন আসবে। এই যে 60 নম্বরের প্রশ্ন, অর্থাৎ তোমাদের গ্রুপ সির ক্ষেত্রে কিন্তু 60 নম্বরে 60টি প্রশ্ন থাকবে এবং পার্ট টু পার্ট করে কিন্তু আমরা তুলে ধরেছি। যেমন ইংলিশ থেকে কোন কোন সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, ম্যাথামেটিক্স অর্থাৎ অ্যারিথমেটিক্স থেকে কোন কোন টাইপ প্রশ্ন আসতে পারে, কোন কোন সিলেবাস থেকে প্রশ্ন আসতে পারে, সমস্ত তথ্যটাই কিন্তু তুলে ধরেছি। এবার আমরা সরাসরি তুলে ধরব WBSSC group D new syllabus 2025। তো গ্রুপ ডির ক্ষেত্রে কোথা থেকে প্রশ্ন আসবে সেটা কিন্তু আমরা তুলে ধরব। তো এই অংশে সহজ স্তরে সাধারণ জ্ঞান থাকবে, অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু তোমাদের 20 নম্বরে প্রশ্ন থাকবে গ্রুপ ডির ক্ষেত্রে, সেটা কিন্তু তুলে ধরব। তো আমরা এখানে অপশান এতে সেম টু সেম গ্রুপ সির ক্ষেত্রে যেমন তুলে ধরেছিলাম এ বি সি ডি করে উল্লেখ করেছিলাম, এখানেও কিন্তু সেম টু সেমভাবে উল্লেখ করেছি। অপশান এতে জেনারেল অ্যাওয়ারনেস, এখানে কিন্তু 20 নম্বরে তোমাদের প্রশ্ন থাকবে, কোন কোন সিলেবাস থেকে প্রশ্ন আসতে পারে, কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসতে পারে। এখানে কিন্তু যে ভারতীয় ইতিহাস ও ভূগোল থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, ভারতীয় সংবিধান ও প্রাথমিক জ্ঞান থেকে প্রশ্ন আসতে পারে, পশ্চিমবঙ্গ ঐতিহ্যবাহী ও আধুনিক জনপ্রিয় সংস্কৃতি এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে এবং ভারতের সাম্প্রতিক ক্রীড়া সাফল্য থেকে প্রশ্ন আসতে পারে, বেসিক কম্পিউটার এখান থেকেও কিন্তু লিটারেসি এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এই যে পার্টটি বললাম এটা কিন্তু গ্রুপ ডি পার্ট বললাম, ঠিক আছে। এবার সরাসরি দেখে নেব অপশান বিতে আমরা উল্লেখ করেছি লজিক্যাল রিজনিং। তো এই লজিক্যাল রিজনিং থেকে কিন্তু তোমাদের 10 নম্বরের 10টি প্রশ্ন থাকবে। তো এই অংশে সহজ মানে যুক্তিতর্ক ভিত্তিক প্রশ্ন আসবে, যেমন পিকচার সেন্টেন্স ও সিকোয়েন্স, ওড অন আউট থেকে প্রশ্ন আসতে পারে, ট্রু ফলস স্টেটমেন্ট থেকে প্রশ্ন আসতে পারে এবং ম্যাচিং, ব্লাড রিলেশন ইত্যাদি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এই সিলেবাস থেকে কিন্তু গ্যারান্টি প্রশ্ন আসবে। এবার আমরা সরাসরি দেখে নেব অ্যারাথমেটিক্স। তো এই অ্যারাথমেটিক্স অর্থাৎ এখানে কিন্তু তোমাদের 10 নম্বরের প্রশ্ন থাকবে। এই অংশে ক্লাস 8 স্তরের গণিত থাকবে, যেমন অ্যাভারেজ, পার্সেন্টেজ, লসাগু গসাগু থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং সিম্পল ইন্টারেস্ট এবং রেশিও প্রপোর্শন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু আমরা একটি ডাউনলোড লিঙ্কও রেখেছি। এই গ্রুপ সি নিউ সিলেবাস, এটা কিন্তু তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে এবং তার পাশাপাশি সরাসরি গ্রুপ ডিটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো গ্রুপ ডি নিউ সিলেবাসটাও কিন্তু তোমরা সরাসরি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। তো ডব্লিউবিএসএসসি এর প্রকাশিত নতুন সিলেবাস অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি এখনও আরও স্পষ্ট হলো। ক্লাস 8 এবং মাধ্যমিক স্তরে বই ভালো মতো পড়া, নিয়মিত মক টেস্ট দেওয়া এবং সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট রাখা খুব সহজেই আপনি এই পরীক্ষায় সফল হতে পারবে। তো কোন কোন সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সমস্ত তথ্য A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে আজকে এই ভিডিও থেকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।